জীবনে যত কঠিন সময়টাই আসুক না কেন, একমাত্র নিজেই পারবেন নিজের সেই কঠিন দিনগুলোকে অতিক্রম করে ভালো দিনগুলো ফিরে পেতে। আসলে সেটা আপনাদেরকে কি বলবো, সেটা নিজের ক্ষেত্রেও আমিও পারি না। যতই চাই ভালো থাকার চেষ্টা করি, ততই জানি খারাপ দিনগুলো আমাকে আঁকড়ে ধরে। যতই চাই নিজের ফিউচারটা ভালো করবো, ততই জানি ফিউচারটা খারাপ হয়ে যায়। আর যখন ভালো লাগা মানুষটাই কষ্ট দেয়, তখন তো কাউকে বোঝানোই যায় না। না বলতে পারবেন পরিবারকে, না বলতে পারবেন বাইরের একটা মানুষকে। তবে খারাপ দিনগুলো সবসময় দোয়া করি যাতে আমার পিছন ছেড়ে দেয়, তাও জানি ছাড়ে না। আমি কষ্টকে ভালোবাসি না কষ্টই আমাকে ভালোবাসে, বোঝা বড় কষ্টদায়ক। জীবনের প্রতিটা মুহূর্তই মূল্যবান, যেটা আমরা সময় দিতে পারি না, যে সময়ের মূল্যটা আমরা দিতে পারি না। আমরা শুধু ভেবেই চলি একটু ভালো কিভাবে থাকবো, আর অতীতটাই যেন ভালো ছিল। যত ভবিষ্যতের দিকে এগিয়ে যাচ্ছি ততই দিনগুলো খারাপ যাচ্ছে। ভাবতে গেলেও খুবই ভয় লাগে, কেন এসব হয় আমাদের সাধারণ মানুষের সাথে, এত কষ্ট উপরওয়ালা কেন দেয় আমাদেরকে। আমাদের জীবনটা অনেক ছোট, কিন্তু জীবনের স্বপ্নগুলো অনেক বড়। আপনি সারাদিন খাবার খান নাই কেন, যত খাবার খানই না কেন, আপনার মুড সেটা সঠিক হয় না। যাই হোক, এতক্ষণ আপনাদের সাথে অনেক গল্প করেছি, আর পাশাপাশি আমি নতুন কোনো রেসিপি নিয়ে আসলাম। হয়তো নতুন আপনাদের থেকে মনে হবে এটা পুরান। তো আজকে চিংড়ি মাছ দিয়ে মূলা আর আলু রান্না করব। প্রথমেই কিন্তু আমি পেঁয়াজ আর কাঁচামরিচ, সাথে কিন্তু চিংড়ি মাছও ভেজে নিয়েছি। এরপরে হলুদের গুঁড়ো, মরিচের গুঁড়ো, মশলার গুঁড়ো, স্বাদ মতো লবণ সবই দিয়ে দিয়েছি। এখন হালকা পানি দিয়ে কষিয়ে নেব। তো সবাই আমাকে যতটা হেল্প করেছেন আমি সবার কাছে কৃতজ্ঞবোধ জানাই, কারণ আপনারাই আমার এগিয়ে এগিয়ে চলার পথ। আপনাদের কারণেই আমি এই পর্যায়ে এসেছি। আপনাদের ভালোবাসায় আমি অনেকটা এগিয়ে চলেছি, তাই আপনাদের কাছে আমি অনেক অনেক কৃতজ্ঞ। হয়তো অনেক ব্যস্ততার মাঝে আমি গতকালকে কাউকে তেমন সাপোর্ট করতে পারিনি, অবশ্যই আজকে করব।
সবাই যেমন আমার পাশে রয়েছেন বা থাকছেন, অবশ্যই আমিও সবার পাশে থাকব। কারণ আমি একটা জিনিস ফলো করেছি, বড় বড় ইউজার যারা, তাদেরকে যতই সাপোর্ট করি না কেন, তারা কিন্তু আমাদের মতো ছোট ইউজারদেরকে কখনোই পাত্তা দেয় না। আর আপনাদের ক্ষেত্রেও এটা কাজটা করে দেখবেন, আপনারা একটা ছোট কোনো ইউজারকে যার ইউটিউবে সাবস্ক্রাইব কম বা ফেসবুক পেজে ফলোয়ার কম, বা ওকে আপনারা কমেন্ট করবেন, দেখবেন যারা ফেসবুক পেজে কাজ করে ওরা কিন্তু সাথে সাথে আপনাকে রিপ্লাই করবে। যেমন ছোটো ইউজাররা। আরেকটা বড় ইউজারদেরকে আপনি কমেন্ট করবেন, সেই কমেন্টের উত্তর কেন তারা আপনার কমেন্টটাও কখনো পড়বে না। সেই ক্ষেত্রে ইউটিউব চ্যানেলও কখনো আপনি যদি একটা ভিডিও আপলোড দিয়ে কাউকে কমেন্ট করেন, দেখবেন সেই কমেন্টের উত্তরও পাবেন আর সাথে সাথে আপনাকে সাবস্ক্রাইবও দিবে। সেটা কিন্তু বড় কোনো সাপোর্টারদের থেকে আপনি এই সাপোর্টটা পাবেন না। তো আপনাদের সাথে গল্প করতে করতে অনেক কথাই বলা হলো বা অনেক কিছুই শেয়ার করলাম আপনাদের সাথে, তাতেই কিন্তু আমার আজকের রেসিপিটা হয়ে গেল। তো আমি কিন্তু মূলা আর আলু এতক্ষণ কষিয়েছি, কষানোর পর পরিমাণ মতো ঝোলের পানি দিয়ে দিয়েছি। তো আমার কিন্তু রান্নাটা শেষ পর্যায়ে, সেটা আপনারা দেখতে পাচ্ছেন। তো ভিডিওর মাঝে মাঝে অনেক গল্প হলো আজকে আপনাদের সাথে। আর আশা করি লাইভ সামনে সপ্তাহে আমি লাইভ করব, শুক্রবার লাইভেও সবার সাথে আমার কথা হবে। তো আজকের ভিডিও এখানেই শেষ। আগামীতে নতুন কোনো ভিডিও নিয়ে আবারও চলে আসবো আপনাদের মাঝে। আজকের ভিডিওটা এমনিও একটু লং হয়ে গিয়েছে আপনাদের সাথে গল্প করতে করতে। তো সবাই ভালো থাকবেন, আমার পাশে যেমন থাকছেন বা আগামীতেও থাকবেন ইনশাল্লাহ। আমি দোয়া করি আমিও প্রত্যেকটা মানুষের পাশে দাঁড়াবো, প্রত্যেকটা মানুষকে সাপোর্ট করব। সবাই ভালো থাকবেন।